নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় থাকছে জায়ান্ট চন্দ্রমল্লিকা চার ইঞ্চি টব থেকে কিভাবে আপনারা ছয় ইঞ্চি টবে মানে ফাইনাল টবে রিপোর্টিং করবেন। তো আপনারা ছয় ইঞ্চি টবে রিপোর্টিং করতে পারেন অথবা সাত ইঞ্চি টবে। তো আমি এখানে আট ইঞ্চি টবে রিপোর্টিং করব। আর আট ইঞ্চি টবে রিপোর্টিং করলে তার একটা সুবিধা আছে, সেটাও আমি বলবো। তো এই সিন্ডারটাকে আপনারা কিভাবে রেডি করবেন, তো এখানে আমি আগের বারে দেখিয়েছিলাম, দেখুন এই সিন্ডারটা আমি আগের বারে দেখিয়েছিলাম যেইভাবে আমি চার ইঞ্চি টবের জন্য তৈরি করেছি, ঠিক সেইভাবেই একই রেশিওতে আমি সিন্ডারটাকে রেডি করে নিয়েছি। চার ইঞ্চি টবের তিন টব সিন্ডার আর এক টব বালি নিয়েছি, নিয়ে সেটা অল্প একটু জল দিয়ে হালকা করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে আমি আগের বারেও মিশিয়েছিলাম, তো ঠিক সেইভাবে আমি সিন্ডারটাকে রেডি করে নিয়েছি। আর এই গাছগুলো আমি বলেছিলাম যে পঁচিশ থেকে তিরিশ দিন মতো থাকবে চার ইঞ্চি টবে। তো এই গাছটার বয়স এখন এক মাস তিন চার দিন হয়ে গেছে। তো আমি এই গাছগুলোকে আঠাশ দিনের মাথায় রিপোর্টিং করিয়েছিলাম। তো দেখুন প্রত্যেকটি গাছ খুব সুন্দর গ্রোথ নিয়ে বেড়ে উঠেছে। তো এই গাছটি আমি লং ভিডিও করে দেখানোর জন্যই রেখেছিলাম। কদিন পুজোর পুজোতে আমি একটু ব্যস্ত ছিলাম আর আকাশের ওয়েদারটাও খুব খারাপ ছিল, তাই লং ভিডিও করতে পারিনি। তো এই এর জন্য কোনো তেমন কোনো সমস্যা হবে না, চার পাঁচ দিন পিছিয়ে গেছে, এতে তেমন কোনো সমস্যা হবে না, আপনারাও নিশ্চিন্তে গাছ করতে পারেন। তো চলুন বেশি না দেরি করে ভিডিওটি শুরু করি। তো এই যে গাছটি দেখছেন, সবার প্রথমে আমি আগাছাটাকে পরিষ্কার করে নেব। তো এই আগাছাটাকে পরিষ্কার করে নিলাম এবং নিচের দিক থেকে আমি এই পাতাগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই পাতাগুলো আমাদের কোনো প্রয়োজন নেই, সিন্ডার দিলে এমনি চাপা পড়ে যাবে। তো সেই কারণে আমি পাতাটাকে একটু পরিষ্কার করে সাইড করে রেখে দিলাম। তো এরপর আমি দেখুন এখানে আমি আট ইঞ্চি টব নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে ছয় ইঞ্চি অথবা সাত ইঞ্চি টবে রিপোর্টিং করতে পারেন। তো আট ইঞ্চি টবের মধ্যে আমি একটা খোলাকুচি দিয়ে দিচ্ছি। এরপর কতটা পরিমাণে সিন্ডার দিতে হবে সেটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। খুব একটা কঠিন বিষয় নয়, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই সমস্ত কিছু বুঝতে পারবেন। তো এই যে দেখুন ঠিক এতটা পরিমাণে সিন্ডার দিতে হবে। আপনারা বারবার আমার হাতের দিকটা ফলো করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন আমি এখানে কতটা পরিমাণে সিন্ডার দিয়ে দিয়েছি। তো এরপর আমি গাছটাকে টব থেকে বার করে নিচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর রুট চলে এসেছে। তো এই গাছটাকে এবার আমি টবের মধ্যে বসিয়ে দেব। তো খোলাকুচিটাকে প্রথমে বার করে নিলাম, এরপর আমি গাছটিকে টবের ঠিক মিডলে বসিয়ে দিচ্ছি। তো এবার আমি গাছের চারিপাশে সিন্ডার দিয়ে ভরাট করে দিচ্ছি। কতটা খালি রাখতে হবে সেটাও আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। আর এই খালিটাও কিসের জন্য রাখছি সেটাও আমি বলছি আপনাদের কাছে, একটু অপেক্ষা করুন।
দেখুন আমি সিন্ডারটাকে দিয়ে দিয়েছি টবের মধ্যে, আর কিছুটা জায়গা আমি ফাঁকা রেখে দিয়েছি। তো এটা আমি কেন ফাঁকা রাখলাম সেটা আমি পরে বলছি। তো এই গাছগুলোতে আমি সে ফাঙ্গিসাইড দিয়েছি আর দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি। তো আমি বলেছিলাম যে কুড়ি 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 স্প্রে করতে, কিন্তু আমার গাছের ভলিউম যা ছিল, গাছের গ্রোথটা যা ভালো ছিল, সেই কারণে আমার দিতে হয়নি। তো এখন হয়তো দিলেও মানে দেওয়ার প্রয়োজন হতে পারে, তো যদি প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই দেব। তো এই গাছগুলো এখন যেহেতু বৃষ্টির ওয়েদার কেটে যাচ্ছে, তাই আর ঠান্ডা চলে আসছে, তো আপনারা অবশ্যই করে যাদের গাছ মাটির মিডিয়ায় কিংবা সিন্ডার মিডিয়াতে আছে তারা অবশ্যই করে গাছগুলোকে সেটের বাইরে বার করে রাখবেন দু সপ্তাহ পর থেকে, কারণ গাছটা এখন শিশির খাওয়াতে হবে। আর শিশির খেলে গাছটা খুব সুন্দর বেড়ে উঠবে, খুব সুন্দরভাবে বড় হবে। তো সেই কারণে অবশ্যই করে আপনারা গাছটিকে এমন একটা জায়গা রাখবেন যেখানে ফুল সানলাইট পাবে এবং রাতের বেলা শিশিরটা পাবে। তো এই শিশিরটা একদিকে পেলে ভালো, আবার আরেকদিকে কি হয় যে সকালবেলায় আপনারা যদি তাড়াতাড়ি উঠে জল দেন গাছে, মানে গাছের পাতায় যদি স্প্রে করে দেন, তাহলে অবশ্যই গাছে কোনো রকম কালো স্পট আসবে না। তো সেই কারণে অবশ্যই করে আপনারা প্লেন জল দিয়ে গাছের পাতাটা স্প্রে করে দেবেন। কুয়াশা খেলে বা শিশির খেলে গাছের পাতাটা হালকা স্পট পড়ে যায়। তো যাদের এই স্পটটা আসেনি তাদের খুব ভালো, আর যাদের এই স্পটটা চলে এসেছে তারা তাদের আর কিছু করার নেই। তবে যাতে না আসে সেই কারণে আপনারা অবশ্যই করে প্রতিদিন সকালে গাছের পাতাটা জল দিয়ে স্প্রে করে দেবেন। দেখবেন গাছেতে গাছের পাতাটা খুব পরিষ্কার থাকবে। আর এই গাছের মেন হলো এই পাতা, পাতাটাকে আপনারা যতটা পরিষ্কার রাখবেন গাছটাও ঠিক ততটাই সতেজ থাকবে। তো এইভাবে আপনার গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এই গাছে আপনারা যেমন পরিচর্যা চালিয়ে যাচ্ছেন, ফাঙ্গিসাইড যেমন দিয়ে যাচ্ছেন তেমন দিয়ে যাবেন। তো এই গাছে আপনারা যেমন পরিচর্যা করছেন তেমন পরিচর্যা চালিয়ে যাবেন। আপনারা এই গাছে দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন দু গ্রাম করে এক লিটার জলে গুলে, আর কুড়ি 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 দিয়ে যাবেন এক লিটার জলে দু গ্রাম। আর হচ্ছে গাছটি আজকে আমি গাছটিকে ফাইনাল রিপোর্টিং করেছি। তো গাছটিকে আজকে মানে আমাকে লাঠি পরিয়ে দিতে হবে। তো এই লাঠিটা আপনারা কতটা সাইজের নেবেন, লাঠিটা আপনারা তিন থেকে সাড়ে তিন ফুট হাইটের লাঠি নিয়ে নেবেন। তো অনেকে হয়তো জানে না গাছটার কেমন হাইট হতে পারে, তো যারা জানে না তারা একটু বড় করে কেটে নেবেন। আপনারা দেখবেন যখন গাছটি বড় হয়েছে, ফুলটা যখন হয়েছে, আপনারা সেই মাপ করে কেটে নেবেন, এছাড়া আপনাদের কোনো উপায় নেই। আর যারা গাছ সম্বন্ধে জানে তারা অবশ্যই জানে যে গাছটার কতটা হাইট হতে পারে। তো আমি যেহেতু জানি আমার গাছটা তিন থেকে সাড়ে তিন ফুট হাইট হতে পারে, তো আমি সেই মাপের একটা লাঠি কেটে গাছটাতে বেঁধে দেবো। তো এই গাছটা লাঠি আপনারা কিভাবে পরাবেন সেটা আপনারা জানেন না অনেকে, তো খুব সাবধানে এমনভাবে পরাতে হবে লাঠিটা ঠিক গাছের এই পিছন দিক থেকে এমনভাবে দেবেন যাতে মানে সামনে থেকে না দেখা যায় যে গাছে কোনো লাঠি পরানো আছে। এতে গাছটাও অনেক সুন্দর দেখতে লাগবে এবং অনেকে দেখে বুঝতেও পারবে না যে লাঠিটা দেওয়া আছে কিনা। আর লাঠিটা দিলে কি হয়, গাছটা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে। আর আপনারা যদি লাঠি না দেন তাহলে গাছটা হেলে যাবে, গাছের শেপটাই নষ্ট হয়ে যাবে, এতে দেখতেও খুব বাজে লাগবে। তো এই গাছে যখন কুড়ি আসবে তখন গাছে calcium nitrate, magnesium sulphate, vitamin এই সমস্ত কিছু দিতে হবে। তো যখন দিতে হবে তখন আমি আর একটা ভিডিও করে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো সেই সমস্ত কিছু দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো অনেকে নতুন আছেন যে এই ভিডিওটা প্রথম দেখছেন, তারা কিছু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তাই আমার ভিডিও দেখতে হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই টবগুলোতে আমি কি কারণে ফাঁকা রেখেছি সেটা আমি বলছি। প্রত্যেকটি টব দেখুন আমি এখানে ফাঁকা রেখেছি। তো কি কারণে ফাঁকা রেখেছি আর কি কারণে আট ইঞ্চি টবে করলে কিরকম সুবিধা হয় তো সেটাই বলছি। তো এই ফাঁকা জায়গাটাতে আমরা চাপান দেব, চাপান বা মালচিং দেব আমরা। তো এটা আমি কিভাবে দেব, আমরা এক মুঠো হাড়কুচি নেব আর হাফটা যতটা আমরা হাড়কুচি নেব তার হাফ নেব শিংকুচি, নিয়ে আমরা সেটাকে খুব ভালো করে এক জায়গায় মিক্সড করে নেব। নেওয়ার পর আমরা এরকম হাতে চিমটে করে তুলে তিনবার তুলে আমরা তিন সাইডে দিয়ে দেব। তো এরপর আমরা আবার ফের এই সিন্ডারটাকে যেভাবে রেডি করেছিলাম, বালি আর সিন্ডার দিয়ে যেভাবে আমরা রেডি করেছিলাম ঠিক সেইভাবে আমরা রেডি করে এরকম চাপানটা দেওয়ার পর তিন সাইডে আমরা যখন ওই সারটা দিয়ে দিলাম হাড়কুচি আর শিংকুচি, সেটার ওপরে আমরা এই যে যতটা ফাঁকা রয়েছে তার হাফ পরিমাণে আমরা এখানে সিন্ডারটাকে দিয়ে দেব। টোটাল আমরা দুবার দেব। যখন আবার কুড়ি আসবে তখন আমরা আবার ফের এখানে সিন্ডার দেব দুই ইঞ্চি মতো। তো এরপর ফাঁকা থাকলে থাকবে, যাই থাকে থাকবে। এই কারণেই আমরা বলছি যে আট ইঞ্চি টবে আপনারা অবশ্যই রিপোর্টিং করবেন, করলে এটা সুবিধা পাওয়া যাবে। আর ছয় ইঞ্চিতে করলে এটা দিতে গেলে তখন একটু সমস্যা হতে পারে। তো এই গাছে যেমন পরিচর্যা করছেন তেমন পরিচর্যা চালিয়ে যাবেন, আর গাছে যেমন লাইট খাওয়াচ্ছেন তেমন লাইটটা খাওয়াবেন। আর গাছে দেখুন, এখানে দেখুন গাছে এরকম ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়েছে। তো এই ব্রাঞ্চগুলোকে আমরা নেব না, আমরা গাছের এরকম একটাই ডাল নেব, তাহলে গাছের ফুলটাও খুব সুন্দর হবে, একটা বড় ফুল হবে। আর এই ডালগুলো নিলে ফুলের সংখ্যাটা বাড়বে ঠিকই, কিন্তু ফুলগুলো ছোট ছোট হবে। তো সেই কারণে আমরা শুধু একটাই ডাল রাখবো, গাছটা খুব সুন্দরভাবে যাতে বেড়ে ওঠে। তো আমাদের এখানে ওয়েদারটা দেখুন, এখানে টানা কলে এক সপ্তাহ ধরে এরকম ওয়েদার ওয়েদার চলছে, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। তো ভিডিও করতে প্রচুর সমস্যা হচ্ছে, তো কিছু করার নেই, আপনাদের জন্য তো আপডেট তুলে ধরতে হবে। আর এমনি থেকেও গাছগুলো সময় পেরিয়ে যাচ্ছে, অনেক ক্ষতি হয়ে যেতে পারে, তো সেই কারণেই আমি ভিডিওটা দিচ্ছি আপনাদের। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।